আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মট পাম্প নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে একটি 12 ভোল্টের ডিসি মোটর। আর যারা বাড়ির আশেপাশে ক্ষেত খামার করতে চান, যারা পানির ব্যবস্থা করতে চান, হয়তোবা একটু দূরে পানি আছে, পানিটা দিতে পারছেন না, আপনাদের বলে রাখি, আপনারা এরকম একটা মট পাম্প কিন্তু খুব সহজেই আপনারা ব্যবহার করতে পারবেন। এই মট পাম্পটা চলবে কিভাবে আর পানিটা কিভাবে আপনি দিতে পারবেন সেটা নিয়ে কিন্তু আজকের আলোচনা। আপনারা দেখছেন এই মট পাইপের এই যেখানে একটা পাইপ লাগানো আছে, এটার কিন্তু তিনটা মুখ হবে এবং এই তিনটা মুখ থেকেই কিন্তু তিনভাবে আপনারা পানি নিতে পারবেন। অতএব 1 ইঞ্চি, 0.75 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি। এটা হচ্ছে এই মট পাইপের একটা মট পাম্পের একটা মূল বৈশিষ্ট্য। আর এটার সাথে আপনারা এরকম একটা ব্যাটারি কিংবা একটা 12 ভোল্টের একটা ব্যাটারি সংযোগ কানেকশন করলেই কিন্তু আপনি অনায়াসে আপনার কাঙ্ক্ষিত যে পানি দেওয়ার যে একটা ব্যবস্থা, সে যে কোনো জায়গাতে আপনি কিন্তু এটা করতে পারবেন। আসলে এটা কিভাবে চলে এটা নিয়েই কিন্তু আজকের মূল ভিডিওটা, আশা করি সঙ্গে থাকবেন। আর যদি আপনাদের কিছু উপকারে লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা এই মূল ভিডিওতে চলে যাই। আর আমরা এই একটা ছোট্ট জায়গাতে এটাকে এখানে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এই কানেকশনটা দিতে পারবেন, অর্থাৎ এখানে খুব সহজভাবেই কিন্তু আপনারা কানেকশন করতে পারবেন। এটা একটা কানেকশন, আমি কানেকশনটা দেখাই আপনাদের। এই যে আমি একটা কানেকশন দিচ্ছি, আর এটা দেওয়া মাত্রই কিন্তু অলরেডি পানি কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ আমার যে পানির প্রয়োজন চাহিদা সেটা কিন্তু অলরেডি চলছে। এবং এটা একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক পানি টানতে পারে এবং এরকম একটা ব্যাটারি যদি কানেকশন দিতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে পানি যাবে। আচ্ছা, আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করি সামনের দিকটা। আর ক্ষেতের জন্য যদি পানির প্রয়োজন হয় সেটা আপনার এইভাবে কিন্তু আমরা অনায়াসেই জমিতে কিন্তু পানি দিতে পারি। তো দর্শক, এই হচ্ছে মট পাইপের পানির যে একটা গতি আপনারা দেখছেন, অসাধারণভাবে কিন্তু পানিগুলো আসে। এটা অনেক দূর পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন, এটার ক্ষমতা অনেকটাই হাই। আপনারা যেখানে যে অবস্থাতেই পানিটা নিতে চাচ্ছেন সেইখানে কিন্তু পানিগুলো আপনি দিতে পারবেন।
সত্যি কিন্তু একটা চমৎকার, আসলে খুব ভালো লাগে যখন বাড়ির আশেপাশে কিংবা আপনার শখের যে বাগান আছে, সবজি বাগান, সেগুলোতে যদি আপনি আপনার মন মতো, গাছের চাহিদা মতো, বাগানের চাহিদা মতো যখন আপনি আপনার সেচ দিতে পারবেন, সত্যিই কিন্তু এটা খুব মজার একটা ব্যাপার। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই মট পাম্পগুলো কিন্তু বিক্রি করে থাকি এবং বাংলাদেশের সকল জেলায় অফলাইন অথবা অনলাইনে কিন্তু দিয়ে থাকি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত তাদের জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি আপনারা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো 100% অরিজিনাল এবং আপনারা প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। অতএব এগুলোর কিন্তু দাম খুবই কম, নামমাত্র মূল্য। এগুলো একটা মেশিন দাম পড়ে মাত্র 2500 টাকা। 2500 টাকাতে আপনি অল বাংলাদেশে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই আপনি কিন্তু মেশিনটা নিতে পারবেন। আর এটা চালানো একেবারে ইজি, আপনারা দেখলেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবং এটার যে পানির যে ক্ষমতা সেটা কিন্তু আপনারা অলরেডি দেখছেন। খুবই ভালো লাগে যখন আপনি আপনার কাঙ্ক্ষিত কাজটি খুব সহজে অনায়াসেই আপনি করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের আমাদের ছোট্ট একটা ভিডিও আসলে মট পাম্প নিয়ে। যারা আমাদের এই মট পাম্প নিতে চান অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন।